আমরা যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি সেটি হচ্ছে গতকালের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে। আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে দিনের বেলা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে রাতের রাতের মধ্যে। যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি সেটি হচ্ছে এই হামলার কয়েকটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে আপনারা দেখেছেন যে একটার মধ্যে ইডেন কলেজের একজন ছাত্রীকে যেভাবে ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করেছে এবং সেই আমাদের সেই বোন আইসিইউতে কিন্তু রয়েছে। আরেকটি বিষয় যেটি আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি এই হামলার মধ্যে, যে বিষয়টি ভয়াবহভাবে আমাদের কাছে এসে পৌঁছেছে, সেটি হচ্ছে আমরা দেখেছি যুদ্ধের মধ্যেও কিন্তু এক ধরনের আইন থাকে, সেটি হচ্ছে ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ল, যেটি সেটি হচ্ছে যুদ্ধের মধ্যে আপনি হসপিটাল অথবা শিক্ষা প্রতিষ্ঠানে আপনি কিন্তু কোনো হামলা করতে পারবেন না। কিন্তু আমরা দেখেছি গতকাল ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে হামলা করার পরে যারা আহত হয়েছে তাদেরকে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে গিয়ে তারা হামলা করেছে। এটি হচ্ছে স্বাধীনতার পরে আমরা দেখেছি ছাত্র রাজনীতির জন্য সবচেয়ে কলঙ্কজনক অধ্যায় হয়েছে, হামলা করার পরেও যারা চিকিৎসা দিয়েছে তাদেরকে পুনরায় হসপিটালে গিয়ে হামলা করেছে। এটি শুধু আন্তর্জাতিক আইনের ব্যর্থ হয়নি, একই সাথে এটি একটি ফৌজদারি অপরাধ হয়েছে। আরেকটি বিষয় আপনি যেটি বলেছেন সেটি হচ্ছে ছাত্রলীগ গত কয়েকদিন ধরে তারা ক্যাম্পেইন করেছে যে তারা ডোর টু ডোর গিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে তারা তাদের অবস্থান ব্যাখ্যা করবে, কিন্তু আমরা গত দুই দুই তিন দিন ধরে যেটি দেখছি সেটি হচ্ছে তারা ডোর টু ডোর গিয়ে তারা টর্চার করছে এবং তারা আরেকটি বিষয় সেটি হচ্ছে তারা রুম টু রুম গিয়ে তারা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদেরকে রুম টু রুম টর্চার সেলে পরিণত করছে। আমরা এই অবস্থাকে যেটি বলছি সেটি হচ্ছে আওয়ামী আওয়ামী জাহেলিয়া যুগের অবস্থান আমরা ব্যাখ্যা করছি, অর্থাৎ ছাত্রলীগ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন হয়ে আওয়ামী জাহিলিয়া যুগের মতো অবস্থান বিরাজ করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই আন্দোলনের শুরু থেকে সমর্থন দিয়ে যাচ্ছে এবং আমরা বিশ্বাস করি যে এই গণতান্ত্রিক আন্দোলন ইনশাল্লাহ সফল হবে। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের যে সন্ত্রাসীরা এই হামলা করছে তারা একই সাথে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে এবং দেশীয় আইনও তারা লঙ্ঘন করছে। এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান আপনারা দেখছেন সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রথম থেকে সমর্থন দিয়ে যাচ্ছে এবং আমরা এই সমর্থন আরো দিয়ে যাব। আমরা বিশ্বাস করি এই যে কোটা সংস্কারের যে আন্দোলন চলছে সেই আন্দোলনে ইনশাআল্লাহ সাধারণ শিক্ষার্থীরা সফল হবে এবং এই খুনি শেখ হাসিনা সরকারের যত বাধাই আসুক ইনশাআল্লাহ এই আন্দোলন সফল হবেই হবে।